গভীর জঙ্গলে এক পাতি হাঁস তার ছানা বাচ্চা নিয়ে থাকতো। সে ছিল খুব ভালো। সে সারা দিন তার ছানা বাচ্চাদের নিয়ে এপারে ওপারে ঘুরে বেড়াতো। সে সারা দিন ঘুরে বেরিয়ে এসে একটি আম গাছের তলায় সারা রাত কাটিয়ে দিত। সে বছর আম গাছে প্রচুর আম ধরেছিল আর আমও সেই সময়ে পেকে গিয়েছিল। সে স্বপ্নও ভাবতে পারেনি তার আনন্দের মধ্যেও একটা দুঃখের দিন হঠাৎ করে নেমে আসবে। হাঁস যে আম গাছটির তলায় থাকতো সেই আম গাছের পাকা আম সেই হাঁসের মাথায় পড়ে তার মা মারা গেল।
ও আমার মায়ের কি হবে? আমরা কার কাছে থাকবো? ও ভাই, ওই আমটা মায়ের মাথায় পড়ে মা মারা গেছে, মা দুনিয়াতে নেই।
মা হাঁস মরে যাবার পরে তার বাচ্চারা ভাবলো যে তার মাকে নিয়ে তারা কি করবে, ভেবে উঠতে পারছে না। তাই তারা নিজেদের মধ্যে আলোচনা করে চিন্তা ভাবনা করলো যে বনের জঙ্গলের পশুদের জানাতে হবে যে তার মায়ের লাশটাকে কি করবে।
ঠিক বলেছ, তাহলে আমি যাই খরগোশের কাছে, আর এ বিষয়ে খরগোশ কি বলে পরামর্শ নিয়ে আসি।
অবশেষে তারা নিজেদের মধ্যে এই সিদ্ধান্তই এলো যে তারা বড় ভাইকে খরগোশের কাছে পাঠাবে আর খরগোশ যা বলবে তাই করবে। আর হাঁসের বাচ্চাটি খরগোশের কাছে পৌঁছে গেল। খরগোশের কাছে পৌঁছে যখন হাঁস বাচ্চাটি কোনো উত্তর না পেল, সে আরও নার্ভাস হয়ে পড়ল আর খরগোশটি সেখান থেকে চলে গেল কিছু না উত্তর দিয়েই। সে বনে জঙ্গলে যেতে যেতে একটি ভাল্লুকের সামনে পড়ল। ভাল্লুককে সে একই কথা বলল, কিন্তু ভাল্লুক বলল, আমি তো এসব বিষয়ে কিছু জানি না আর বলতেও পারবো না, তুমি অন্য কারো কাছে জেনে দেখো। এই বলতেই হাঁসটি আবার সেখান থেকে চলে গেল। পথ চলতে চলতে হঠাৎ একটি শিয়ালের সঙ্গে দেখা হলো। শিয়ালকে নানানভাবে নানা রকম কথা বলতে লাগলো, কিন্তু শিয়াল তো খুব চালাক, খুব তো চতুর, খুব তো দুষ্টু। সে ফন্দি আঁটতে শুরু করলো যে আমি সব পারবো বলে আমি হাঁসটিকে পেট ভোজন করব। আর এই বলে শিয়াল চতুর সেই তার মরা মায়ের কাছে গিয়ে সেই হাঁসটিকে সঙ্গে সঙ্গে মুখে করে নিয়ে আর একটি জঙ্গলের মধ্যে চলে গেল। আর গিয়ে সেখানে তৃপ্তি ভরে পেট ভরে সেই হাঁস মরাটিকে খেয়ে নিয়ে আবার সেই তার বাচ্চাদের কাছে এসে বলতে শুরু করে দিল, আমি তোমার মাকে মাটির তলায় পুঁতে দিয়েছি, তোমাদের কোনো চিন্তা নেই, আর তোমাদের দেখভাল আমিই করব। সঙ্গে সঙ্গে সেই হাঁসেদের যে বড় হাঁস সে বলতে শুরু করলো,
না না, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি আমার ভাইদের ঠিক সামলে রাখবো। হা হা হা, ঠিক আছে ছানারা, তোমরা এখানেই থাকো, আমি কিন্তু রাতের বেলা তোমাদের দেখতে আসবো। তোমাদের মা যদি রাতের বেলা ভূত হয়ে আসে, আমি যাচ্ছি, তাহলে রাতের বেলা আসবো। হ্যাঁ।
ছানারা শিয়ালকে সন্দেহের চোখে দেখতে লাগলো আর তাদের নিজেদের মধ্যে কথা বলা শুরু হয়ে গেল।
শোনো, তোমরা শিয়াল মামাকে কেউ বিশ্বাস করো না। আজ আমরা এখানে থাকবো না রাতের বেলা, আমরা ওই পাহাড়ের গুহার মধ্যে থাকবো, কেমন?
বাচ্চারা এই সিদ্ধান্ত নিল যে তারা সত্যিই গুহার মধ্যে থাকবে, এই আম গাছের তলায় থাকবে না। তারা ভাবলো যে শিয়াল মামা এসে আমাদের তিনজনকেই পেটের মধ্যে পুরে দেবে। তাই তারা কান্না করতে করতে সেই পাহাড়ের গুহার মধ্যে গিয়ে রাত্রি কাটাতে শুরু করে দিল। আর শিয়াল বাবাজি রাতের বেলা এপার ওপার ঘুরে দেখতে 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 কাউকে না দেখতে পেয়ে আবার সেখান থেকে বিদায় নিল। সকালবেলা এসে সেই হাঁসের বাচ্চাদের কাছে বলছে,
আরে ভাগ্নে, তোমরা রাতের বেলা কোথায় ছিলে? তোমাদের তো দেখতে পাইনি, আমি তো রাতের বেলা তোমাদের দেখতে এসেছিলাম।
হাঁস বাচ্চাগুলি বলে উঠল,
মামা মামা, আমরা ওই গুহার ভিতরে ছিলাম রাতের বেলা।
শিয়াল যাওয়ার সময় বলে গেল, আমি কিন্তু আজ রাতে আবার আসব। এই কথা শুনে হাঁস বাচ্চাদের বুক ধড়ফড় করতে লাগলো, তারা কিভাবে নিজেদের জীবন বাঁচাবে এই বলে তারা সিদ্ধান্ত নিচ্ছে। আর শিয়াল এদিকে তাদের নানা রকম ফন্দি আঁটছে যে তাদের কিভাবে খাওয়া যায়, তাদের পেটের মধ্যে কিভাবে কড়া ভোজন করা যায়। শিয়ালের এমন কথা শুনে রাজহাঁসের বাচ্চাদের মনে আরও সন্দেহ জেগে উঠল যে শিয়াল মামা আমাদের সত্যিই খাবে বলে সিদ্ধান্ত করেছে। তাই তারা আলোচনা করলো তারা থাকবে কোথায়। এই সিদ্ধান্ত তারা নিতে নিতে হঠাৎ করে তার বড় ভাই বলে উঠল, চলো আমরা জঙ্গলের মধ্যে অন্য আর একটা গুহায় আমরা থাকব। বলেই তারা জঙ্গলের মধ্যে আর একটি গুহার মধ্যে তারা থাকতে শুরু করলো। কিন্তু শিয়াল বাবাজি এপার ওপার ঘুরে অন্য গুহার মধ্যে দেখতে না পেয়ে শিয়াল এদিক ওদিক দেখে সেই বাচ্চাগুলিকে একটি জালের মধ্যে ঢুকিয়ে নিয়ে মুখে করে একটি বিলের মধ্যে পৌঁছে গেল।
আর বিলের মধ্যে থেকে সেই তার গুহায় যাওয়ার চেষ্টা করলো, কিন্তু বিপদ যখন আসে কাউকে বলে আসে না। বিলে চূড়া বালি ছিল, সেই চূড়া বালির মধ্যে ঢুকে গেল। সে জালটি শটাং করে ছেড়ে দিল, হাঁস বাচ্চাগুলি বেরিয়ে পড়লো আর সে শিয়াল সেই চূড়া বালির মধ্যে ডুবে মারা গেল। তারা নিজেদের মধ্যে মাউ মাউ করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, মা মা তুমি কোথায় মা?
বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আরো নতুন নতুন গল্প দেখতে।